হ্যাঁ ভাইয়া, আপনি কি গাড়ি চালাতে পারেন?
আরে ভাই, গাড়ি চালাতে পারি না মানে? এই ভাই, গাড়ির ব্রেক কোনটা?
ব্রেক?
হ্যাঁ,
ও নো, ও আপনি কি গাড়ি চালাতে পারেন?
গাড়ি চালাতে শিখতে চাচ্ছি ভাই, যদি শিখাইতেন।
ও আচ্ছা, আপনি হাতে যেটা ধরে আছেন ওটাকে কি বলে আপনি বলতে পারেন?
এটা কি বলে জানি না ভাই, এটা কি বলে ভাই?
এটা ধরলাম, ধরলাম। SABBIR তাকাও তাকাও, এটা গিয়ার, ঠিক আছে?
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এটা স্টিয়ারিং, এটা হইতেছে ওই, এটা হইছে তোমার, ঠিক আছে, ওই হেডলাইট, আর ওটা হচ্ছে ব্রেক, ওটা অ্যাক্সিলেটর।
হুম, এটা কি ঠিক আছে? আপনার কাছ থেকে গাড়ি শিখবো এখন, চালানো শিখবো।
হ্যাঁ,
এখন বলেন কিভাবে কি করতে হবে আমাদেরকে শেখান।
আপনি কিভাবে কি করবেন?
আচ্ছা,
গাড়ি চালাতে হলে গাড়ি চালাবেন, গাড়ি চালাতে হলে আপনাকে তো গাড়ির একটা চাবি আছে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
গাড়ির চাবিটা কই,
গাড়ির চাবিটা এখানে লাগানো,
কোথায় লাগায় গাড়ির চাবিটা আপনি বলতে পারেন?
এটা কিভাবে লাগে এটা তো বাইক করতে হচ্ছে না।
এটা দেখেন তো, আর এক পাশ বন্ধ করেন। হ্যাঁ, এখন গাড়িটার চাবিটা লাগান।
আচ্ছা, গাড়ির চাবি
আপনি কি পারেন গাড়ির চাবি লাগাইতে?
না ভাই, এটা তো ঢুকতেছে না। হ্যাঁ ঢুকছে, হ্যাঁ
হ্যাঁ, ঢুকছে। এখন আপনার গাড়িটা স্টার্ট দেন, সামনের দিকে মোড় দিচ্ছেন, এক ঘাট গেছে, এক ঘাটে আপনার গাড়িতে বিদ্যুতিক লাইনটা অন হয়েছে, যেটাকে বলা হয় কারেন্ট, ঠিক আছে?
হ্যাঁ, একবার গেছে। আচ্ছা
আপনার ড্যাশবোর্ড, মনিটর যত সব আছে সব কিছু লাইনটা পাইছে। আরেকটা কাট মারেন, মারেন, হ্যাঁ ছেড়ে দেন।
সাবাস,
গাড়িটা স্টার্ট হয়েছে।
আচ্ছা,
এখন গাড়িটা যে স্টার্ট হলো, আপনার গাড়িটা গ্যাস কন্টাক্ট নিছে?
এটা কেমনে বুঝবো?
দেখেন তো গ্যাসের কোনো গাতে বাতি লাফায় কিনা।
না না,
লাফায়? তাহলে কন্টাক্ট নিয়েছে, অটো কন্টাক্ট হয়েছে। যাক, ভালো কথা। এখন আপনি গাড়ি যেহেতু চালাবেন, গাড়ি চালাইতে হলে আপনার আগে ব্রেক আর অ্যাক্সেলেটার দুইটা তো একটা পায়ের সাথে কন্টাক্ট ফিক্সড এক করতে হবে, তাই না?
কন্ট্রোল করতে হবে। আচ্ছা,
যে আপনি পিক আপটা মাইরা অ্যাক্সেলেটারটা পাড়া দিবেন, আবার অ্যাক্সেলেটার সাইডে দেওয়া গাড়িটার সামনে কেউ পড়লে ব্রেক করবেন। একটু মারেন তো পিক আপ, হ্যাঁ brake, pick up, brake, pick up, brake.
পিক আপ
এখন আপনি গাড়ি গিয়ারে ফেলান, যে গাড়িতে গিয়ার তো আপনি বুঝেন যে গাড়ি গিয়ারে থাকলে গাড়ি চলে।
না, গিয়ার কেমনে দিতে হয়?
এখন আপনি ব্রেকে পাড়া দেন, আপনি গিয়ারে এই যে জায়গায় হাত দেন, এখন আপনি নিচের দিকে টান দেন।
আচ্ছা দিলাম, আচ্ছা
হ্যাঁ, আপনার গাড়ি কি দেখাচ্ছে মনিটরে?
দিলাম। এখানে ডি দেখাচ্ছে, ডি।
ডি মানে ড্রাইভ, ডি মানে পি মানে
আচ্ছা, ড্রাইভিং করবো আর কি। আচ্ছা, ড্রাইভ, ডি মানে পার্কে,
পার্কিং, আর মানে
রিটার্ন,
রিভার্স।
রিটার্ন বা রিভার্স বা ব্যাক গিয়ার।
রিভার্স, ওকে।
ডি মানে ড্রাইভ, মুভ সামনে, ডি আর ডি নিচে আছে টু, টুও মানে একটু ডি থেকে আর একটু শক্তিশালী, এল মানে লং ফুল হাইওয়ে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন আপনি ডিতে আছেন, গাড়িটা চালান, হেডলাইটটা দেন।
হেডলাইট কি এটা? ওকে
হ্যাঁ, আর লাগবে না। এরপর আপনি চালান, মুভ করেন গাড়িটা।
আলহামদুলিল্লাহ ভাই, বৃষ্টি পড়তেছে, আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, যান গাড়িটা মুভ করেন। হ্যাঁ হ্যাঁ, যেতে থাকেন।
ওকে
2 তারিখ এখনো, 2 তারিখ হয় নাই, হ্যাঁ 2 তারিখ এখনো পার হয় নাই, কিন্তু বৃষ্টি পড়তেছে আলহামদুলিল্লাহ। খুব আশা ছিলাম আমি আল্লাহ বৃষ্টি তিনি দেয়, বৃষ্টি দিয়েছে আল্লাহ, আল্লাহ মালিক, সব কিছুর মালিক।
আলহামদুলিল্লাহ। চলো চলো চলো, আপনি জোরে চালাইতে পারবেন না, আপনি চলো চালান।
ওকে,
হ্যাঁ ব্রেক
এই কি হলো এটা?
এত জোরে না, এটা ব্রেক না,
এটা মানুষ মারা ব্রেক।
আচ্ছা, মানে যে
এটা গাড়ি মানে গাড়ির সাথে মুভ করে অ্যাডজাস্ট করে একটা ব্রেক আছে।
আচ্ছা
ব্রেক আরো সফট
আচ্ছা,
ব্রেক, হ্যাঁ এটা,
ভাই পিছনে বেল্ট কই? আমার পিছনে বেল্ট পরা লাগবো।
হ্যাঁ ব্রেক সফট
নারু ভাই ঘুম হয়েছে আপনার আজকে।
ব্রেক, হ্যাঁ ঠিক আছে, slow ব্রেকটা স্লো সফট, মানে গাড়ি ব্রেক হবে, গাড়ি দাঁড়াবে, গাড়ির ঝাঁকি লাগবে না।
Slow slow slow, soft brake, soft brake.
কারণ গাড়িতে যদি লোক থাকে, ইউজার থাকে, যাত্রী থাকে বা প্যাসেঞ্জার থাকে, সে যদি ব্রেকের জন্য বসতে না পারে গাড়িতে, তাহলে তো সেটা সমস্যা।
হুম হুম, সমস্যা।
তাহলে আপনি কিন্তু brake smooth, good, move, brake smooth, হ্যাঁ আপনি
Okay, thank you.
আরো স্মুথ, আরো স্মুথ
যান, ব্রেক স্লো, যান
ব্রেক। ওই মানুষ মারছে।
যান ভাই যান, ব্রেক। ব্রেক করলে সোজা করে ফেলেন কেন? আপনি যাইতেছিলেন না ডানে?
আমি এদিকে ঘুরতেছিলাম, এদিকে ঘুরতেছিলাম এই জন্য।
গুড। বামে, বামে ইন্ডিকেটর কই?
আচ্ছা, আমি ইন্ডিকেটর কোনটা এভাবে দেয় না?
হ্যাঁ হ্যাঁ বামে হয়েছে।
হয়েছে কি ইন্ডিকেটর আমার? আচ্ছা, টান দিতে পারি।
স্লোলি ব্রেক, যাও। ওকে গুড, বামে বামে, ফুল বামে, ফুল বামে,
এখন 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 রিভার্সটা শিখান তাহলে।
হ্যাঁ ব্রেক,
ভাই অ্যাক্সিলেটর মারছে ভাই, অ্যাক্সিলেটর মারছে ভাই, ব্রেক মানে অ্যাক্সিলেটর মারছে।
সোজা, সোজা,
সোজা
বামে বামে, সোজা
সোজা
সোজা সোজা, হ্যাঁ ব্রেক। এত জোরে কেন? ব্যাকে যাও, ব্যাক গিয়ার লাগাও।
ব্যাক দেবো কেমনি?
হ্যাঁ আরে যাও,
আর হচ্ছে ব্যাক।
হ্যাঁ গাড়ি আস্তে স্লো পানির মতো যাবে, পিছনে যাবে গাড়ি পানির মতো, গাড়ির পিক আপ ব্রেকে পারা থাকবে। হ্যাঁ স্লো, আরো স্লো, আরো স্লো, আরো স্লো, হ্যাঁ
আমি এইভাবে যাই।
এখান থেকে তুমি 5 হাত ব্যাকে যাও।
5 7
হ্যাঁ
কি
পার্কিং।
তুমি পার্কিং এ দিয়ে ব্যাকে গেলে হবে, তোমাকে ডিসপ্লে দিছে, মনিটর দিছে, তোমার গিয়ার শো করে, তারপরে তুমি
5 7
20 হাত হয়ে গেছে, 20 হাত হয়ে গেছে গাড়ি,
কোনো কিছু না গেলা,
না, 5 7 গুণে 5 7 হবে।
গাড়ি 20 হাত হয়ে গেছে।
তুমি কোনো কিছুই খেয়াল করলা না, তুমি কো পার্কিং। আগে তুমি গিয়ার চেঞ্জ করবা, ড্যাশবোর্ডে দেখবা তোমার গিয়ারটা নিচে কিনা।
হুম, আচ্ছা।